ট্রিপার ও যাত্রীবাহী কমান্ডারের মুখোমুখি ভয়াবহ সংঘর্ষে আহত শিশু সহ ১৩ জন যাত্রী। আশঙ্কাজনক অবস্থায় সাতজন যাত্রীকে রেফার করা হয়েছে জিবিপি হাসপাতালে। ঘটনা শনিবার সকালে বিশালগড় লস্কর চৌমুহনী এলাকায়। বিশালগড় বক্সনগর সড়কে দুর্ঘটনাস্থলে যাত্রীদের শরীরে বিভিন্ন অঙ্গ রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে রয়েছে। জানা যায়, TR 01 2989 number একটি যাত্রীবাহী কমান্ডার গাড়ি যাত্রী নিয়ে বিশালগড় থেকে বক্সনগরের উদ্দেশ্যে যাওয়ার পথে অপর দিক থেকে TR 07 1890 number একটি ট্রিপার গাড়ি দ্রুত গতিতে বিশালগড় উদ্দেশ্যে আসার পথে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী বোঝাই কমান্ডার গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। ফলে কমান্ডার গাড়িতে থাকা সমস্ত যাত্রীরা গুরুতরভাবে আহত হয়। স্থানীয়রা ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আহতদের সাতজনকে আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করে। জানা যায়, উক্ত স্থানে একাধিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন বহু পথচারী।
অ্যাক্সিডেন্ট হয়েছিল লস্কর চৌমুহনীতে একটা কমান্ডো আর ট্রাক গাড়ির সাথে। অনেকজন আহত হয়েছে, 12-13 জন, আর এটার মধ্যে সাতজনের রেফার করা হয়েছে, অনেক খারাপ অবস্থা, refer.
Bureau report, খবর Tripura.